এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। মানুষকে কেবল হকের পক্ষ থেকে ফিরাবার চেষ্টা করো না, হকের কথা শুনো। আমাদের লক্ষ্য উদ্দেশ্য বুঝতে হবে। আমরা চাই বাংলার জমিনের প্রত্যেকটা মানুষের অন্তরে এমন একটা জিনিস প্রচার করা, যেই জিনিসটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যেই জিনিসটা আলোচনা করা বন্ধ হয়ে গেছে, যেটার আলোচনা করলে তাদেরকে সমাজ জঙ্গিবাদ বলে, তাদেরকে সমাজ আতঙ্কবাদী বলে, তাদেরকে সমাজ জঙ্গলি বলে, এরকম বিভিন্ন রকমের কালারিং করার চেষ্টা করে। ওই জিনিসটা বলতে চাই, যেই জিনিসটা আল্লাহ নবী নিজে করেছেন, যেই জিনিসটার উপরে কোরআনের প্রায় 450 আয়াত আছে, হাদিসের প্রায় হাজার হাজার হাদিস রয়েছে, যেই জিনিসটা করতে গিয়ে আল্লাহর নবী বদরে, ওহুদে, খন্দকে নিজে যুদ্ধের পোশাক পরে অবতীর্ণ হয়েছেন, সেই জিহাদের কথা এবং তাওহীদের কথা। আমাদের মিশন হচ্ছে তাওহীদ এবং জিহাদ। কয়টা জিনিস? এটা পরিষ্কার। এই মেম্বার তাওহীদ ওয়াল জিহাদ, এই মেম্বার তৈরি করা হয়েছে তাওহীদের কথা বলার জন্য, শিরক আর বেদাতের বিরুদ্ধে তাওহীদ এবং সুন্নাহকে প্রতিষ্ঠা করার জন্য এই মেম্বার তৈরি হয়েছে। মুসলিম উম্মাহকে আবার জিহাদের পথে ফিরিয়ে আনার জন্য এই মেম্বার যতদিন থাকবে ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত আমরা কাজ দিয়ে দেব। আমরা মেম্বার রক্ষা করার জন্য ইসলাম ছেড়ে দেব না, বরং ইসলাম রক্ষার জন্য প্রয়োজনে মেম্বার আমরা ছেড়ে দিতে পারবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, অনেকে আবার মনে করে তাহলে মাদ্রাসা মাদ্রাসা করে লাভ কি? এটা আমাদের বুঝতে হবে। অনেকে বলে আমরা যখন আইআর এর প্রস্তাব করলাম, আপনারা জানেন আমরা একটা উন্নত মানের মাদ্রাসা করার চিন্তা ভাবনা করছি, যেখানে একজন মাদ্রাসার ছাত্র একদিকে শুক্রবারে জুমার খুতবা দিবে, আর একদিকে সে হাসপাতালে বড় ডাক্তার হবে, একদিকে খতিব হবে, আর একদিকে ইঞ্জিনিয়ার হবে। আমরা সেই চিন্তা ভাবনা করে একটা পূর্ণাঙ্গ ইংলিশ মিডিয়াম মাদ্রাসা করার পরিকল্পনা ইনশাআল্লাহ হাতে নিয়েছি। শিক্ষক নিয়োগ দেওয়া হয়ে গেছে। এক্ষেত্রে আপনাদের সহযোগিতাও প্রয়োজন আছে। অনেকে ইতিমধ্যেই কান চুলকানো শুরু করেছে আমাদের ভাই। আমি আমাদের ভাইদের বলছি যে আমাদের ভাই হয়ে থাকো, আমাদের প্ল্যান প্রোগ্রাম বোঝার চেষ্টা করো। এই জাতির মধ্যে হঠাৎ করে কোনো কাজ করা সম্ভব নয়, এখানে নেতৃত্ব দেওয়ার মতো লোকের প্রয়োজন আছে। আজকে বাংলাদেশে আমরা ঠিক আছে একটা বড় পরিকল্পনা গ্রহণ করলাম, আওয়াম জনগণ সমর্থন দিল না, আওয়াম জনগণ মুসলিমদেরকে আশ্রয় দিল না, কাজ করবে কে? আমরা চাই যখন যাহা হোক, কিন্তু যদি আমাদের আজকে মৃত্যু হয়, মৃত্যুর এক মিনিট আগ পর্যন্ত আমরা তাওহীদের কথা প্রচার করে যাব।
নাকি কি না কি হয় শুধু কাজ বন্ধ করে বসে থাকবো? এই মার্কাজ টিকে কিনা, কুফফাররা কখন বন্ধ করে দেয়, তাহলে এখানে টাকা পয়সা খরচ করে লাভ কি? এইগুলো একটা মুনাফিকি রোগ অথবা অজ্ঞতা, মূর্খতা। যদি মুনাফিকি হয়ে থাকে ছেড়ে দাও, আর অজ্ঞ মূর্খ হয়ে থাকে তাহলে বোঝার চেষ্টা করো। আল্লাহর নবীর সাহাবীরা এলেম অর্জন করেছেন, এলেম অর্জন করে তারা কাজ করেছেন। আবু হুরায়রার মতো মুহাদ্দিস, ইবনে আব্বাসের মতো মুফাসসির, আর ইবনে ওমরের মতো বুজুর্গ, আর ইবনে মাসউদের মতো ফকিহ, সবাই যুদ্ধ করেছেন, এলেম অর্জন করেছেন। সাহাবায়ে কেরামদের বৈশিষ্ট্য ছিল রাতের বেলায় বৈরাগী, দিনের বেলায় অশ্বারোহী। সুতরাং মনে রাখতে হবে, এলেম অর্জন করা প্রয়োজন, আলেম তৈরি করতে হবে। আমাদের এমন একদল আলেম তৈরি করার প্রয়োজন, যে আলেমগুলো মুসলিম উম্মাকে তাবিজ লেখা শিখাবে না, যে আলেমগুলো মুর্দার খাওয়া শিখাবে না, 3 দিনা মিলাদ, 40টা মিলাদ, মৃত্যুবার্ষিকী, এই সমস্ত ধারে কাছে যাবে না। যে সমস্ত আলেমরা মানুষকে কোরআন সুন্নাহ থেকে ফিরিয়ে পীরের মুরিদ বানাবে না, খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে পীরদের খেলাফত ব্যবস্থা চালু করবে না, যারা কোরআন সুন্নাহ ভিত্তিক মুসলিম জাতির জাতীয় খেলাফত, রাষ্ট্রীয় খেলাফতের জন্য বায়াত নিবে, রাষ্ট্রীয় খেলাফত প্রতিষ্ঠার জন্য যারা মানুষকে সবক দিবে, যারা চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া এই সমস্ত তরিকার বিলুপ্ত করে একমাত্র আল্লাহর নবীর তরিকা চালু করবে। আমরা সেজন্যই কাজ করছি। আমাদেরকে আলেম তৈরি করতে হবে। একদিকে যেমন আমাদের উম্মার ভিতরে জেহাদের স্পৃহা জাগাতে হবে, মুজাহিদ তৈরি করতে হবে, আর একদিকে উম্মার মধ্যে নেতৃত্ব দেওয়ার জন্য একদল আলেম তৈরি করতে হবে।